আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আর মুহররম মাসের ধারাবাহিক অনুষ্ঠান একটি প্রশ্ন দুটি জবাব, এই অনুষ্ঠান নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। মুহররমের ১ তারিখ থেকে নিয়ে ১০ তারিখ পর্যন্ত প্রতিদিন একই সময় একই অনুষ্ঠান নিয়ে উপস্থিত থাকার চেষ্টা করব এবং এক এক পর্বে এক একটি বিষয় নিয়ে আলোচনাও কিছু শোনানোর চেষ্টা করব, করার চেষ্টা করব। এর পাশাপাশি দুটি জবাব আমরা এই অনুষ্ঠান থেকে জানতে পারি প্রতিটি পর্বে। আজকেও একটি বিষয় নিয়েছি এবং এর মধ্যে প্রশ্ন রয়েছে, আর এর দুটি উত্তরও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা জানার চেষ্টা করব আজকের অনুষ্ঠানে। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক 1000 বার করে দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মারা যাবে না যতক্ষণে সে দুনিয়ায় থেকে তার জান্নাতের ঠিকানা দেখে না নিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিষয় নিয়েছি দর্শক শ্রোতা, সত্যের পক্ষে অটল থাকা। একজন মানুষ সে সত্য মিথ্যা যাচাই করার মতো জ্ঞান বিবেক আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দিয়েছে। সে জানে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা হক এবং কোনটা বেহক, কোনটা সত্যের পথ এবং কোনটা মিথ্যার পথ, কোনটা জান্নাতের পথ আর কোনটা জাহান্নামের পথ। এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে এতটুকু তো বুঝশক্তি দিয়েছেন যে কোনটা ভুল এবং কোনটা সঠিক। আজকের এই পর্বে যদি আমরা শুরুতেই হুর রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনার আংশিক কিছু শুনি, তবে আমরা জানতে পারবো বা বুঝতে পারবো অতি সহজেই যে সত্যের পক্ষে অটল থাকাটা কত জরুরি এবং এর মধ্যে কত নেয়ামত রয়েছে। হুর রদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিরে আসেন, আর ফিরে আসাটা তার কেমন ছিল, ফিরে আসার পিছনে অনেক বড় এক ইতিহাস, ফিরে আসার পিছনে অনেক বড় এক ঘটনা ঘটে যায়। হযরত হুর রদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বলা হয় 1000 সৈন্যসহ তাকে সেনাপতি বানিয়ে, প্রধান বানিয়ে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে পথ রোখার জন্য, পথ আটকে দেওয়ার জন্য, তাকে জবরদস্তি করে তাকে বন্দি করে নিয়ে যাওয়ার জন্য হুর রদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হয়। কিন্তু এখানে হুর রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মনের কথাগুলো, তাদের নিয়ত খারাপ ছিল এটা জানতেন না। যখন হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার সাথে দেখা হয়, তখন হুর রদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে চলে আসছেন, আর তার সামনে মোকাবেলা করার জন্য আমাকে পাঠানো হয়েছে। হুর রদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন, আপনি তো আলে রসুল, আপনার রক্ত মোবারকে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের রক্ত, আমি আপনার সাথে মোকাবেলা কিভাবে করি, আর আমি কেনই বা করতে যাব? আমার উদ্দেশ্য তো এটা ছিল না, আমি তো আপনার জন্য এভাবে আপনার সাথে বেয়াদবি করতে আসিনি এখানে, আমি জানতামও না। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে যারা ছিল, হুর রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে সকল বাহিনী ছিল বা এজিদি বাহিনী ছিল, তারা অনেক জোরাজুরি করতে লাগলো, অনেক কথা বলতে লাগলো, অনেক কথা শোনাতে লাগলো। তখন হুর রদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুজুর এক কাজ করি আমরা, আমি আপনার সাথে কথা বলতে থাকি, আপনার সাথে আলোচনা করতে থাকি, আমার সাথে যাদেরকে পাঠানো হয়েছে এজিদি বাহিনী, তারা মনে করবে যে আমি আপনার সাথে কথা বলছি আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আপনাকে বন্দি করে নিয়ে যাওয়ার ব্যাপারে আমি আপনার সাথে আলোচনা করছি, তারা এটা মনে করবে। আর এভাবে করে আমরা যখন দিন পার করব, রাত আসবে, আমি রাতে আমার সাথে যারা আসছে এজিদি বাহিনী তাদেরকে বলবো তোমরা ঘুমিয়ে যাও। তারা যখন ঘুমিয়ে যাবে, হুজুর আপনি তখন রাতের অন্ধকারে আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে, এরপরে যারা আপনার সাথে সফরে আসছে তাদেরকে নিয়ে হুজুর আপনার দু চোখ যেদিকে যায় আপনি সেদিকে চলে যাবেন। যখন উভয় কাফেলা, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা এবং হযরত হুর রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে এজিদি বাহিনী ছিল, তারা যখন মুখামুখি হলো, তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন যে আমি তো এখানে আসতে চাইনি, আমি এখানে আসতে চাইনি, আমাকে আসতে তোমরা বাধ্য করেছ, তোমরা কত শত চিঠি আমার কাছে লিখেছ আসার জন্য। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এটাও বললেন যে যারা আমার কাছে চিঠি পাঠিয়েছে তাদের অনেককেই আমি তোমাদের সাথে দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে যারা আছে তাদের অনেকেই আমার কাছে চিঠি পাঠিয়েছে, এখানেই তারা উপস্থিত আছে। যখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনল, ওইখানের ব্যক্তিরা যারা চিঠি লিখেছিল তারা অনেকেই মাথা নত করে নিয়েছেন, মাথা ঝুঁকিয়ে নিয়েছেন।
তারা অনেকেই মাথা নিচু করে দিয়েছে, আবার অনেকেই চুপ হয়ে গেছে। তখন হযরত হুর রদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক পরামর্শ করলেন যে হুজুর, আমি এদেরকে রাতের বেলায় ঘুম পাড়িয়ে দেই, আর আপনি আপনার পরিবারবর্গ আহলে বায়তগণ যারা আছেন এবং আপনার সাথে যারা অন্যান্য সদস্যগণ আছেন তাদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান। যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হওয়ার পরে হুর রদিয়াল্লাহু তাআলা আনহু কতক্ষণ নিজের তার সাথে আসা শত্রু বাহিনী তাদের কাছে যায়, আবার কতক্ষণ ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে, কতক্ষণ তাদের কাছে যায়, আবার কতক্ষণ তার কাছে আসেন, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসেন। এভাবে করতে করতে যখন রাত হয়ে গেল, রাত হওয়ার পরে ইয়াজিদি বাহিনীরা সব ঘুমিয়ে পড়ল। তখন হযরত হুর রদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুজুর এখন আপনি এখান থেকে চলে যান, আপনার দু চোখ যেদিকে মন চায়, যেভাবে সুবিধা হয় আপনি এখান থেকে চলে যান, বাকিটা হুজুর আমি ম্যানেজ করে নিব। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তাবু যে ছিল সেখান থেকে বের হলেন, আর আহলে বায়াতগণকে বের করলেন, সেই মোবারক মহিলাদেরকে, নারীদেরকে সেখান থেকে বের করলেন। এরপর তার সাথে থাকা সকল সফর সঙ্গীদেরকে সেখান থেকে বের করে রওনা করলেন, কোথাও একদিকে যাবেন। সারা রাত চলতে লাগলো, চলতে লাগলো, চলতে চলতে যখন ফজর হয়ে গেল, সকাল হয়ে গেল, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো এই জায়গার নাম কি? ওই ব্যক্তি বলল যে আপনি যেই জায়গাতে আছেন এই জায়গাটার নাম, একটা নাম তাকে বললেন। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে না, আমার তো মনে হয় না তুমি যে নাম বলছো, অন্য কোনো নাম আছে কিনা। তখন সেই ব্যক্তি যাকে প্রশ্ন করেছিলেন তিনি বললেন, হুজুর এই জায়গার নাম কারবালাও বলা হয়। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন যে এখানেই আমাদেরকে তাঁবু লাগাতে হবে, তাঁবু টানাতে হবে, আর হয়তোবা এখানেই আমাদেরকে যুদ্ধে লিপ্ত হতে হবে, আর এখানেই হয়তোবা আমার বংশের অনেকেরই রক্ত প্রবাহিত হবে। এরপরে যখন আরও সকাল হয়ে গেল, আলো বের হয়ে আসলো, দিন হয়ে গেল, হুর রদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিবারের সাথে, কাফেলাওয়ালাদের সাথে, সপরিবারে আহলে বায়াতদের সাথে সেই কারবালার ময়দানেই আছেন। হুর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি না আপনাকে বলছি আপনি চলে যান এখান থেকে, যেদিকে ইচ্ছা আপনার সেদিকে চলে যান আপনি, তারপরও আপনি কেন গেলেন না? তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কিভাবেই বা যাব, যাওয়ার অপশনটাই বা কি আছে, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার সিদ্ধান্ত এখানে থাকতে হবে। ঘটনা তখন হুর রদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরাটাই খুলে বললেন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি কিভাবে যাব? আমি তো সারা রাত চলতেই থাকলাম, আমি তো সারা রাত হাঁটতেই ছিলাম, কিন্তু ঘটনা তো এমনই ঘটেছে যে আমি কারবালা থেকে বের হতে পারিনি। কেননা আমার নানা জানও বলে গেছেন, আমার বাবা জানও বলে গেছেন যে আমার পরিবাররা এখানেই শহীদ হবে, তাই হয়তো বা আর এখান থেকে বের হওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। যেহেতু সত্যের পক্ষে অটল থাকা নিয়ে কথা বলছিলাম, একদিকে দেখুন যে হযরত হুর রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্যের পক্ষে ছিলেন। পরবর্তী টাইমে দর্শক, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দি করার জন্য এজিদি বাহিনী আসলো। তখন হুর রদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কথা বলতে লাগলেন। তখন ওই শত্রু বাহিনী বলল যে তোমাকে তো আমাদের সেনাপতি করে পাঠানো হয়েছে। তখন হুর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাই হোক না কেন, আমি তো জান্নাতের পথ পেয়ে গেছি, আমি তো সঠিক পথ পেয়ে গেছি, আমি এই পক্ষেই ছিলাম আর এই পক্ষেই আছি। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে হুর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি জান্নাত আর জাহান্নাম এর মাঝখানে দাঁড়িয়ে আছি, আপনার কাফেলা জান্নাতি আর ওই কাফেলা জাহান্নামি, আমি চাই হুজুর আপনার সাথেই থাকতে, আমি বুঝে গেছি এটাই সত্য কাফেলা আর এটাই হক দল। তো সত্যের পক্ষে থাকার জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যদি আমাদেরকে লড়াই করতে হয় তবে লড়াই করতে হবে, তারপরেও সত্যবাদীদের সঙ্গ ত্যাগ করা যাবে না, আর যে দল হকের পথে তাও ছাড়া যাবে না। আমরা কোরআনে পাকের আয়াতে কারিমার তর্জমাও শুনব এবং হাদিসে মোবারকার মধ্যে সত্যের পক্ষে অটল থাকার ব্যাপারে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কি ঘোষণা এসেছে তাও শুনব। কোনো ভয় বা লোভের কাছে নত না হয় সঠিক ও ন্যায়ের পক্ষে অবিচল থাকা, এটি একজন মুসলমানের ইমানদারির অন্যতম বড় পরীক্ষা ও গুণ। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মায়েদা আয়াত নাম্বার 8-এর মধ্যে ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর অবিচলভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর সন্তুষ্টির জন্য সাক্ষ্য দাও। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? হে মুমিনগণ, আল্লাহ তাআলা মুমিনদেরকে বলছেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর অবিচলভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর সন্তুষ্টির জন্য সাক্ষ্য দাও। এই আয়াত থেকে বোঝা যায় সত্যের পক্ষে থাকা ইমানের দাবিদারদের একান্ত দায়িত্ব। যাদের ইমান আছে, যারা ইমান রাখে, ইমানদার বলে যারা আমরা দাবি করি, আমাদের উচিত এই আয়াতকে ফলো করা এবং সত্যের পক্ষে থাকা ইমানের দাবিদারের একান্ত দায়িত্ব।
একটি হাদিসে পাকে, আবু দাউদ শরীফের হাদিসে পাক, আর এই হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি শাসকের সামনে সত্য কথা বলবে এবং সে কারণে নিহত হবে সে শহীদ। অর্থাৎ সত্যের পক্ষে থাকা আল্লাহর জন্য, আল্লাহর জন্য সত্যের পক্ষে থাকা, আর এভাবেই যদি সে নিহত হয় তবে শহীদ বলা হয়েছে। সত্যের পক্ষে থাকার যে ফজিলত রয়েছে তাও আমরা কিছু জেনে নেই। আল্লাহর সাহায্য লাভ করা যায় যদি কোনো ব্যক্তি সত্যের পক্ষে থাকে তবে আল্লাহর সাহায্য লাভ করা যায়। নাম্বার 2, আখেরাতে উত্তম প্রতিদান পাওয়া যায়। যে ব্যক্তি সত্যের পক্ষে থাকবে সে আখেরাতে উত্তম প্রতিদান পাবে। নাম্বার 3, মানুষের অন্তরে শ্রদ্ধা তৈরি হয় তার জন্য। যে ব্যক্তি সত্যের পক্ষে থাকবে তার ব্যাপারে মানুষের অন্তরে শ্রদ্ধা তৈরি হবে। আর নাম্বার 4, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। আপনি সত্যের পক্ষে থাকলে সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আর যদি আপনি সত্যের পক্ষে না থাকেন তবে আপনার মাধ্যমেই হয়তো বা ধীরে ধীরে সমাজের মধ্যে অন্যায় আর অত্যাচার, ব্যভিচার, হ্যাঁ, মানুষকে জুলুম অত্যাচার মানুষের মধ্যে শুরু হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সফর ছিল কারবালাতে, সেই কারবালার ময়দান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি, সেখান থেকে আমরা কি জানতে পারি যে সত্যের পক্ষে কিভাবে একজন মানুষ থাকতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য ও ন্যায়ের পক্ষে অটল থাকার যে দৃষ্টান্ত উপস্থাপন করেছেন তা ইতিহাসের অনন্য নজির। তিনি জীবন দিয়ে প্রমাণ করেছেন মিথ্যার সঙ্গে আপোষ নয়, সত্যের জন্য প্রাণ ও কোরবান করা যায়। আল্লাহু আকবার, কত চমৎকার কথা! মিথ্যার সঙ্গে আপোষ নয়, সত্যের জন্য প্রাণও কোরবান করা যায়। যদি নিজের জানও দিতে হয় তারপরও দিব, কিন্তু সত্যের পক্ষেই থাকব, কখনো মিথ্যার কাছে যাব না। আরও একটি উদাহরণ বা শিক্ষা আমরা এখান থেকে নিতে পারি, আমরা যেন লোভ, ভয়, আত্মীয়তা কিংবা পদমর্যাদার কারণে সত্যকে না লুকাই। এটা আমাদের জন্য এক উপদেশ মনে করতে পারি। আমরা যেন লোভ, ভয়, আত্মীয়তা কিংবা পদমর্যাদার জন্য সত্যকে না লুকাই, সমাজে ন্যায় ও সত্য প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা যেন রাখি, নিজের জীবনেও মিথ্যা ও অন্যায় থেকে দূরে থাকি। আমার বাস্তব জীবনেও যেন আমরা মিথ্যা এবং অন্যায় থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। এবার আসি দর্শক, হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফিরে আসা থেকে আমাদের কি শিক্ষা? যে ঘটনা আমরা শুরুতেই শুনলাম যে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে ফিরে আসলেন, তার কাছেই ফিরে আসলেন, তাকেই বললেন যে আমি বুঝে গেছি এটাই জান্নাতের দল। হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিরে আসা থেকে যে শিক্ষাটা আমরা বিশেষ করে পাই সেটা হলো, সত্য যখন স্পষ্ট হয় তখন তার অনুসরণে দ্বিধা করা উচিত নয়।
হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গিয়েছিলেন যে যাকে তিনি প্রতিরোধ করেছিলেন তিনি অন্যায়কারী নন, বরং সত্যপন্থী, তাই তিনি সাথে সাথে ফিরে আসেন। আর নাম্বার 2, ভুল করে ফেললেও ফিরে আসা সম্মানের কাজ। যদি আপনি ভুল করেই ফেলেন, অর্থাৎ ভুলের মধ্যে থাকেন, মিথ্যার সাথে থাকেন, আপনার পথ ভ্রষ্টদের সাথে থাকেন, এটা তো ভুল। কিন্তু ভুলের পরেও যদি আপনি ফিরে আসেন হক পথে, হকের দিকে, তবে সেটা লজ্জার নয়, সেটা সম্মানের কাজ। অনেক সময় মানুষ ভুলের জন্য ফিরে আসতে অস্বীকার করে, ভুলের জন্য ফিরে আসতে অস্বীকার করে, কিন্তু হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা তো দেখুন, ভুল বুঝলে লজ্জা নয়, ফিরে আসাটাই সাহসিকতা ও ইমানের পরিচয়, যেটা হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ফিরে আসার মধ্যে আমাদের জন্য অনেক বড় শিক্ষা ছিল। আর নাম্বার 3, তওবা কখনো দেরি করে না, কিন্তু আসা জরুরি। তওবা কখনো দেরি করে না, তবে আসা জরুরি। তিনি যুদ্ধে যাবার মুহূর্তেই ফিরে আসেন এবং শাহাদাতের মর্যাদা লাভ করেন। আর নাম্বার 4, সঠিক সিদ্ধান্তের জন্য সাহস লাগে। সঠিক সিদ্ধান্তের জন্য সাহস লাগে। কেমন? ইয়াজিদি বাহিনীর অনেকেই ভয়ে মুখ লুকিয়ে নিল যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন যে আমার কাছে যে চিঠি এসেছে সেই চিঠি তোমাদের মধ্য থেকে অনেকেরই নাম আছে, অর্থাৎ তোমরা অনেকেই আমার কাছে চিঠি পাঠিয়েছো, কিন্তু আজ তোমরা আমাকে প্রতিরোধ করার জন্য, আজ তোমরা আমাকে অত্যাচার জুলুম করার জন্য আমার রাস্তা আটকে দিয়েছ। তখন তারা ভয়ে মুখ লুকিয়ে নিল। কিন্তু হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে এসে দাঁড়ান। তিনি বুঝিয়ে দিয়েছেন সত্যের জন্য একাই যথেষ্ট যদি সাহস থাকে। আর নাম্বার 5 এবং সর্বশেষ শিক্ষা হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিরে আসা থেকে, আল্লাহর কাছে ফিরে গেলে মর্যাদা পাওয়া যায়। হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত কার দিকে ফিরে গেছেন? আল্লাহর দিকে ফিরে গেছেন। মূলত তিনি কার দিকে ফিরে গেছেন? সত্যের দিকে ফিরে গেছেন। মূলত তিনি জান্নাতের দিকে ফিরে গেছেন। মূলত তিনি আল্লাহ তার রাসূলের পথের দিকে ফিরে গেছেন, হকের দিকে ফিরে গেছেন। তিনি শুধু ক্ষমাই পাননি, বরং শাহাদাতের সম্মান পেয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে তাকে দাফন করেন, এক বিরাট মর্যাদায় তিনি উপনীত হয়েছেন। যেখানে আহলে বায়াতের হাতে তিনি দাফন হন, যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দাফন করেন, কত মর্যাদার অধিকারী তিনি হয়েছেন। এবার আসি আমরা সত্যের পথে অটল থাকার এই যে বিষয়, এর মধ্যে দুটি উত্তর কি রয়েছে, দুটি জবাব কি রয়েছে। চমৎকার কিছু জবাব আজ ইনশাআল্লাহ তাআলা আমরা এখান থেকে পাবো। হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমাদেরকে যা শিক্ষা দিয়েছে, যা শিখিয়েছে, তা তো স্বর্ণ অক্ষরেও যদি আমরা লিখে রাখি, প্রতিদিন যদি পাঠ করি তারপরও কম হবে। হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল পথকে ত্যাগ করে, ভুল পথকে ছেড়ে সঠিক পথকে বেছে নিয়েছেন। সেই সঠিক পথ কোনটা ছিল? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সোহাদায়ে কারবালা এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলায় যারা ছিলেন, সেই হোসাইনি কাফেলায় তিনি যুক্ত হয়েছেন। আর একটা সময় যখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতেই তাকে দাফন করেন, অর্থাৎ কবরস্থ করেন। আর এই যে চমৎকার সুযোগ তিনি পেয়েছেন, আল্লাহর দিকে ফিরে আসলেন, সঠিক পথের দিকে ফিরে আসলেন, জান্নাতের দিকে ফিরে আসলেন, অর্থাৎ তার মানেই হলো সত্যের পক্ষে তিনি অটল ছিলেন। এখন আমাদের জন্য শিক্ষা, অর্থাৎ আমাদের জন্য দুটি উত্তরের মধ্যে রয়েছে। কোনো ভুলকে চিরস্থায়ী করে ফেলা উচিত নয়। একটা উত্তর এটা, যেমন অনুষ্ঠানের নাম একটি প্রশ্ন দুটি জবাব। একটি জবাব এটা যে কোনো ভুলকে চিরস্থায়ী করে ফেলা উচিত নয়। আপনি কোনো ভুল করছেন, আপনি ভুল করার পরে যদি আপনি নিজে সেটা বুঝতে পারেন ফিরে আসেন, যদি আপনাকে কেউ দেখিয়ে দেয় ফিরে আসেন, যদি আপনাকে কেউ বলে দেয় আপনি ফিরে আসেন। এখন উদাহরণ দিচ্ছি, আমার কোনো জানাশোনা একজন ব্যক্তি, সে যদি বদ আকীদা পোষণ করে, খারাপ আকীদা পোষণ করে, আর আমি যদি তাকে গিয়ে বোঝানোর চেষ্টা করি যে ভাই আপনি যে আকীদা পোষণ করছেন, আপনার মধ্যে আল্লাহর রসুলকে নিয়ে যে বিশ্বাস আছে এটা ভুল, এটা কখনোই সঠিক হবে না, কোরআন ও হাদিস আমাদেরকে এটা বলে। আপনি যখন বুঝে গেলেন যে আমি এতদিন যা শুনে আসছি তা কোনো ব্যক্তির মন গড়া ছিল, সেটা ছিল ভুল, এখন আমাকে কেউ দাওয়াত দিচ্ছে এটা সঠিক, তখন আপনার করণীয় এটাই যে আপনি সেই ভুলের মধ্যে চিরস্থায়ীভাবে না থেকে ভুল থেকে তওবা করে সঠিকটাকে মেনে নেওয়া। আবার অনেকের একগুয়ামি দেখা যায়, অনেকের এরকমের মন মানসিকতা রয়েছে, এতদিন ধরে এটা মেনে আসছি, এতদিন ধরে এটা করে আসছি, এখন কিভাবে তওবা করি, এখন কিভাবে তাদের কথাগুলো শুনি না। যখন আপনি ভুলটাকে স্বীকার করে নিবেন আর সঠিকটাকে বেছে নিবেন, আগের ভুলগুলো থেকে তওবা করবেন, তখন আপনি মূলত আল্লাহ ও তার রাসূলের পথে অগ্রসর হচ্ছেন। আর একটা উত্তর এখান থেকে আমরা নেই। দুটি উত্তরের একটি তো শুনলাম যে কোনো ভুলকে চিরস্থায়ী করে নেওয়া যাবে না। আর দ্বিতীয় উত্তর হলো সত্যের কাছে ফিরে আসতে কখনো দেরি করা উচিত নয়। যেটা সত্য সেটা সত্য, আর এই সত্যের দিকে ফিরে আসতে দেরি করা মোটেই উচিত নয়। যখন আপনি দাওয়াত পাবেন, যখন আপনি বুঝতে পারবেন, যখন কেউ আপনাকে বুঝাবে, যখন আপনি অধ্যয়ন করবেন, যখন আপনি পড়বেন, যখন আপনি দেখবেন যে আমি যে এতদিন যেই বিশ্বাসগুলো রাখতাম, যে কথাগুলো শুনতাম, যে কথাগুলো বলতাম, এটা ছিল সম্পূর্ণ মিথ্যা এবং ভুল এবং দুশ্মনী অন্তরে, তো আমি তওবা করি। যখনই আপনি সত্যের পথ খুঁজে পাবেন বা সত্যের দাওয়াত পাবেন, তখন ফিরে আসতে আপনি দেরি করিয়েন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। সাহস ও তওবার শক্তি থাকলে এক মুহূর্তেও বদলে যেতে পারে ভাগ্য ও আখেরাত, যদি আপনার সাহস ও তওবার শক্তি থাকে। তবে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়তো বা এক মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে আপনার ভাগ্য এবং আখেরাত। অসংখ্য সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ানদের ব্যাপারে আপনারা এর পূর্ব শুনেছেন। অনেক সাহাবা একরাম মাত্র তওবা করে কালেমা পড়েছেন, সাথে সাথে হয়তো শহীদ হয়েছেন, না হয়তো মারা গিয়েছেন। অর্থাৎ তার ভাগ্য এবং আখেরাত কতই চমৎকার ছিল যে সাহস ও তওবার শক্তি তার মধ্যে ছিল। সে তওবা করলো এবং কালেমা পড়ে মুসলমান হলো, সাথে সাথে দুনিয়া থেকে বিদায় নিলেন আর জান্নাতে প্রবেশ করলেন। এজন্য চমৎকার এই বাণী আমাদেরকে গ্রহণ করা উচিত। সাহস ও তওবার শক্তি থাকলে এক মুহূর্তে বদলে যেতে পারে কোনো না কোনো ব্যক্তির ভাগ্য ও আখেরাত। আল্লাহ আমাদেরকে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভুল বুঝলে তা স্বীকার করে ফিরে আসার শক্তি দিক এবং সত্যের পক্ষে দাঁড়ানোর তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা উপস্থিত হব। একটি প্রশ্ন দুটি জবাব এই অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।